আমরা জানি অ্যালকোহল সমৃদ্ধ খাবার খাওয়া নিষিদ্ধ কিন্তু ব্যবহারের জন্য উপাদান হিসাবে থাকলে সেসব প্রসাধনী ব্যবহার করা যায় হবে কিনা যেমন লোশন ক্রিম বা স্নো রুমের সাথে বাথরুম আছে জানা বিষয় হলো রুমে কেউ নামাজ পড়া অবস্থায় থাকলে সেই বাথরুম ব্যবহার করা যাবে কিনা ব্যাংক থেকে পাওয়া সুদ কোথায় দিতে হবে আজানের আগে নামাজ পড়ে নিলে যখন আজান হয় তখন কি আজানের জব দিতে হবে পাক কাপড় এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে আমি কিছু টাকা কুড়িয়ে পেয়েছি এই টাকাগুলো এখন কি করা উচিত মসজিদে দিব নাকি গরিব লোককে দিব সিগারেট খেয়ে নামাজ নামাজে গেলে নামাজ হবে কিনা নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কিছু পরামর্শ দিলে ভালো হতো কাউকে ভালোবাসলে তাকে পাওয়ার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে নাপাক অবস্থায় কি মসজিদের ভেতরে প্রবেশ করা যাবে আর বিলম্ব না করে চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে পৌঁছে গেছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি তাহমিদ নাফিস দীপ্ত আপনি লিখেছেন রুমের সাথে বাথরুম আছে জানার বিষয় হলো রুমে কেউ নামাজ পড়া অবস্থায় থাকলে সে বাথরুম ব্যবহার করা যাবে কিনা কোনো অসুবিধা নেই কেউ যদি রুমে নামাজ পড়ছেন ওই ব্যবস্থা আপনি বাথরুম ব্যবহার করতে

শুধু ব্যাংকে লেনদেন না করার সুযোগ থাকে অপশন থাকে তাহলে সেটাকেই আপনার গ্রহণ করা উচিত নুরজাহান নুরি লিখেছেন আজানের আগে নামাজ পড়ে নিলে যখন আজান হয় তখন কি আজানের জব দিতে হবে আজানের জবের সাথে আসলে নামাজের সম্পর্ক নেই আপনি আজানের আগে ওয়াক্ত হয়েছে তখন নামাজ পড়ে ফেলেছেন কিন্তু এরপরে আজান হচ্ছে তো এখন আপনি আজানের জবাব দিচ্ছেন দিতেই পারেন কোনো অসুবিধা নেই আমাদের আশিক মন্ডল লিখেছেন পাক কাপড় এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে পাক কাপড় আর নাপাক কাপড় যদি মিশিয়ে ফেলেন অর্থাৎ বালতির মধ্যে মিশিয়ে ফেলেন তাহলে ধোয়ার ক্ষেত্রে তিনবার করে চিবাতে হবে সবগুলোকেই আর যদি এমনিতেই পাক কাপড় নাপাক কাপড় ছিল না কাপড়ের নাপাকি পাক কাপড়ে লেগেছে বলে মনে না হয় তাহলে সেক্ষেত্রে পাক কাপড় কেউ তিনবার চুবানো আবশ্যক নয় আর যদি মনে হয় না পাক লেগে গেছে পাক কাপড়ের মধ্যে তাহলে সেক্ষেত্রে তিনবার এখানে চিবাইতে হবে আপনাকে অবশ্যই এরপর প্রশ্ন করেছেন আব্দুর রহমান আপনি লিখেছেন আমি কিছু টাকা কুড়িয়ে পেয়েছি এই টাকাগুলো এখন কি করা উচিত মসজিদে দিব নাকি গরিব লোককে দিব আপনি কুড়িয়ে পাওয়া টাকার মালিক খোঁজ করবেন মালিক খোঁজ করে যদি পাওয়া সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে কোনো গরিব দুর্গীকে দান করে দিবেন মালিকের পক্ষ থেকে আশাফুল আহমেদ আপনি লিখেছেন সিগারেট খেয়ে নামাজ নামাজে গেলে নামাজ হবে কিনা ভাই আশাফুল আপনি ধূমপান করেছেন অবশ্যই সেটা একটি অপরাধ গুনাহের কথা আবার সেটা খেয়ে মানে পান করে আপনি যদি নামাজে যান তাহলে সেক্ষেত্রে মুখের যে দুর্গন্ধ আছে সে দুর্গন্ধে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে সেই জন্য কোনো মানুষের কষ্ট হতে পারে সেই জন্য এটি নাজায়েজ কথা অর্থাৎ আপনি ধূমপান করলেন ধূমপান করে আচ্ছা যে মসজিদে মুসলিদের কষ্টের কারণ হল সেটি গুনাহের কথা কিন্তু সেই সাথে আপনাকে এও মাথায় রাখতে হবে যদি আপনি ধূমপান করেন এবং ধূমপান করার পর মসজিদে গিয়ে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে নামাজটা হয়ে যাবে তবে এক্ষেত্রে আপনার যেটা করা উচিত সেটা হলো যে ধূমপান তো ছেড়ে দেওয়া উচিত ধূমপান করাটা তো গুনাহের কথা আপনি সেটা ছাড়তে পারছেন না আপাতত তাহলে সেক্ষেত্রে নামাজ ত্যাগ করবেন না নামাজ আপনাকে ঠিকই পড়তে হবে তবে নামাজের আগে মসজিদে যখন যাবেন করে বা নামাজ দাঁড়াবেন তখন আপনি মুখ ভালো করে পরিষ্কার দূর করার উদ্যোগ নিয়ে তারপর নামাজ যাবেন মসজিদে যাবেন পিঙ্কি মিণি দেখ সন্তান গোষ্ঠ আমরা খেতে পারবো কিনা অবশ্যই খেতে পারবেন সাইদ সাব্বি আপনি লিখেছেন নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কিছু পরামর্শ দিলে ভালো হতো আপনি সবচেয়ে বড় পরামর্শ আমি যেটা দেবো আপনাকে সেটা হলো যে তার ভাবে নামাজ না পড়ে যত লম্বা সময় নিয়ে সম্ভব সেটা নামাজ পড়েন কি পড়েন নামাজের মধ্যে সেগুলো বুঝে পাওয়ার চেষ্টা করেন আবু সুফিয়ান লিখেছেন আমি হোস্টেলে থাকি নানান সময় খাবার খারাপ হলে তা ফেলে এটি কি অপচয় হবে অপচয় হলে এটার জন্য কে রাই থাকবে হোস্টেলে থাকা অবস্থাতে আপনি ছাত্র মানুষ সেখানে খাবার খারাপ হলেই যদি আপনি ফেলে দেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অবশ্যই হবে করে ফেলে যদি আপনি খাবারের উপযোগী মনে না করেন অন্য কাউকে দিতে পারেন যদি সেরকম কেউ নেওয়া মতো না থাকে সবারই আসে হোস্টেলে বন্ধুরা তাহলে সেক্ষেত্রে এটা এমন কথা ফেললেন যেখান থেকে অন্য কোনো প্রাণীরা খাবার হিসাবে গ্রহণ করলেন তাহলে সেটি ভিন্ন কথা হবে রাজু ইসলাম রাজু লিখেছেন কাউকে ভালোবাসলে তাকে পাওয়ার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে ভাই রাজু ইসলাম কাউকে যদি আপনি ভালোবাসেন কাউকে পছন্দ করেন বিয়ের আগে যে পছন্দ করাটা এই পছন্দ করা এক জিনিস আর ভালোবাসা এক জিনিস পছন্দ করলেন সেটি তো হতেই পারে তাহলে আল্লাহর কাছে বললেন যে আল্লাহ আমার কাছে দিনদার মনে হয় আমি তাকে পেতে চাই আপনি দোয়া করতে পারেন কিন্তু তার আদর্শ দোয়া হলো যে আল্লাহ যদি তাকে পাওয়ার মধ্যে আমার কল্যাণ করা হয় আপনি ব্যবস্থা করে দিন আর না হলে আমার মন থেকে তাকে দূর করে দিন এটি হলো সবচেয়ে আদর্শ দোয়া সবচেয়ে সঠিক দোয়া কারণ আপনি যাকে পাওয়াটাকে গুরুত্বপূর্ণ মনে করছেন ভালো মনে করছেন তাকে পাওয়াটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে আপনার জন্য বরং ক্ষতিকরও হতে পারে সেই বিষয়টি আমাদের মাথায় থাকতে হবে আর বিবাহের আগে এই তথাকচিত ভালোবাসা কারোর প্রতি এটা হারাপ। অতএব পছন্দ হওয়া কোনো কারণে তার সম্পর্কে জানলেন জানার সুযোগ হয়েছে কাকতালের জেনেছেন সেই জায়গা থেকে আপনি তাকে পছন্দ করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু তাকে রীতিমতো ভালোবাসেন স্বামী স্ত্রীকে যেরকম ভালোবাসেন এরকম ভালোবাসেন তাকে ফিল করেন এবং আপনি এই পছন্দ হওয়াটাকে আরো ডিপ লেভেলে নিয়ে গেছেন তো সেটা অবশ্যই গুনাহের কথা সেটা কিন্তু যায় নয় নাপাক অবস্থায় কি মসজিদের ভেতরে প্রবেশ করা যাবে কেউ যদি ফরজ গোসল অবস্থায় হয় তাহলে তিনি মসজিদে প্রবেশ করতে পারবেন না বাকি ওজু নেই এমত অবস্থা মসজিদে ঢুকলেও সেটি মানে ফরজ গোসল অবস্থা মসজিদে ঢুকা যেরকম অপরাধ জঘন্য অপরাধ গুনা সরাসরি নিষিদ্ধ সেরকম নিষেধ হবে না তবে অজু করে পবিত্র অবস্থায় অর্থাৎ অবস্থাতে ও অবস্থাতে মসজিদে অবস্থান করা উচিত এটা মসজিদের আদব মসজিদের শিষ্টাচার আর ফরজ গোসল অবস্থাতে মসজিদে অবস্থান করা তো জায়েজ না যদি কেউ এদিকে থাকেন গোসল ফরজ হয় দ্রুততার সাথে তিনি গোসল ফরজ ফরজ গোসল করে তারপর আবার মসজিদে তিনি প্রবেশ করবেন আর ফরজ গোসল হলে গোসল ফরজ হলে সে অবস্থাতে তিনি মসজিদে প্রবেশ করবেন না কারণ মসজিদ এটি পবিত্র জায়গা এবং পবিত্র লোকদের জন্য বিধায় এ ধরনের অপবিত্রতা এটা নিয়ে মসজিদে প্রবেশ করা গুনাহের কাজ গেমিং উইথ রানা আপনি লিখেছেন আইডি থেকে বিয়ের সঠিক বয়স কত দেখুন বিয়ের সঠিক বয়স ইসলাম শরিয়া কোন ফিক্স করে দেয়নি যে এত বছর বয়স হলে তারপর বিয়ে করা যাবে বা এর আগে করা যাবে না বা এর পরে করা যাবে না বিয়ের বয়সটাকে ইসলাম উন্মুক্ত রেখেছে যার যখন বিয়ে করার প্রয়োজন দেখা দিবে তার জন্য তখন বিয়ে করা সরিয়ত আবশ্যক করেছে যদি তার বিয়ে না করলে গুরাহালিপ্ত হন বিয়ে করার সামর্থ্য থাকে বিশেষ করে তরুণ বয়সে ইসলাম বিবাহ করতে উৎসাহিত করেছে কিন্তু এর কোনো সময়সীমা ঠিক করে দেয়নি শরীয়ত অতএব সরিয়ার দৃষ্টিভঙ্গিটা ক্ষেত্রে যথেষ্ট প্রশস্ত রয়েছে এরপর তানজিলা ইসলাম আপনি লিখেছেন আমরা জানি অ্যালকোহল সমৃদ্ধ খাবার খাওয়া নিষিদ্ধ কিন্তু ব্যবহারের জন্য উপাদান হিসাবে থাকলে সেসব প্রসাধনী ব্যবহার করা যায় হবে কিনা যেমন লোসন ক্রিম বা স্নো বন তানজিলা ইসলাম আমরা যে সমস্ত প্রসাধনী ব্যবহার করি এই প্রসাধনীগুলোতে অনেক প্রসাধনীতি হারাম উপাদান রয়েছে যেগুলো ব্যবহার করা আমাদের জন্য জায়েজ নয় ইহুদিদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানগুলোর ভিতরে সবচেয়ে বেশি প্রতিষ্ঠান হলো এই প্রসাধনী রিলেটেড তাদের মালিকানের প্রতিষ্ঠানগুলো আপনি যদি গুগলে সার্চ করেন দেখবেন যে প্রসাধনীর ব্যাপারে তাদের আগ্রহ অনেক বেশি এবং ইনভেস্টমেন্ট অনেক বেশি এখানে হারাম উপাদান খুব সূক্ষ্মভাবে মেশানো হয় শুকরের অনেক কিছু থাকে যেগুলো আসলে আমরা অনেকে জানিও না আর দ্বিতীয়ত হলো মনে করি যে এখানে আর হালাল হারামে কি আছে আরেকটা বিষয় হলো যে এগুলোর সাথে আমাদের আসলে মনস্তত্বের একটা গভীর সম্পর্ক আছে তো এখানে আসলে এমন কিছু উপাদান থাকে যেগুলো আমাদের নিয়ন্ত্রণ করা হয় বা ধর্মহীনতার দিকে ধাবিত করা হয় বিষয়টা জাস্ট কোন ধারণা প্রসূত বিষয় না এটার উপরে বহু গবেষণা রয়েছে বহু আপনার বই পুস্তক রয়েছে বহু আর্টিকেল আপনি অনলাইনেও পাবেন অথেন্টিক এবং সংশ্লিষ্ট বিষয় যারা বিশেষজ্ঞ তাদের তো যাই হোক এই কারণে আমাদের এই প্রসাধনী গুলোকে ব্যবহার করতে সতর্ক থাকতে হবে অ্যালকোহল আপনি যেটা জানতে চেয়েছেন উত্তর সেটার বলতে চাই অ্যালকোহল কিছু আছে জাস্ট কেমিক্যাল টাইপ এটা আসলে খাবারের জন্য নয় সেটা যদি থাকে তাহলে সেটা ব্যবহার করাকে আরব ওলামাইক্রাম জায়েজ বলেছেন সৌদি আরব ওলমাইক্রাম জায়েজ বলেছেন শেখ মুহমদ সোহালিদ হাফিজাউল ইসলাম কিউতে এবং তারা এটিকে জায়েজ বলেছেন বিকজ এটি আসলে পান করার যে অ্যালকোহল মাদক সেটি তার আওতায় নয় এটি জাস্ট একটা কেমিক্যাল এবং এটি পান উপযোগী না অতএব এটি থাকলে সেটি নাজায়জ হবে না তবে নাজায়জ হওয়ার অন্য কোনো কারণ আছে কিনা প্রসাদনীতিতে সেটি আমাদের দেখতে হবে